দানিয়ুব নদী উৎপত্তিস্থল হচ্ছে ব্ল্যাক ফরেস্ট পর্বত, পতন কৃষ্ণ সাগরে, দৈর্ঘ্য দুই হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার, এগারোটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে: Germany, Austria, Slovakia, Hungary, Serbia, Croatia, Bosnia ও হার্জেগোভিনা, স্লোভাকিয়া, রোমানিয়া, বুলগেরিয়া এবং ইউক্রেন। নদী তীরে অবস্থিত শহর ভিয়েনা, ব্রাটিস্লাভা, বুদাপেস্ট, বেলগ্রেড। নদী উপত্যকায় এর আয়তন সাত লক্ষ সাতাত্তর হাজার বর্গ কিলোমিটার।